Hello friends, good morning. আর এখন বাজে সকাল নয়টার মতো। তো এখন থেকে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আর সকালের কাজগুলো সেরে এখন চলে এসেছি কিচেনে। তো সকালের চা বসিয়েছি আর এদিকে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে এখানে আমি ময়দা আর সুজি ইউজ করেছি। আর এটাকে অনেকে অনেক কিছু বলে, অনেকে এটাকে জল রুটিও বলে, তবে আমরা বেশিরভাগ সময় এটাকে গোলা রুটিই বলি। যেহেতু বেশি করে জল দিয়ে গুলে তারপর বানানো হয়, তাই হয়তো এটার নাম গোলা রুটি। তো এটার মধ্যে আমি ময়দা সুজি দিয়ে করেছি, অনেকে আটা দিয়েও করে, কিন্তু আটার থেকে ময়দা সুজি দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি বেশিরভাগটা সুজি আর অল্প ময়দা দিয়ে করি। আর এদিকে লাল চা বসিয়েছি, আর লাল চাটার মধ্যে একটু লবণ দিলে বেশ ভালো লাগে। আর তেজপাতার ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে লাল চায়, তাই আমি একটু তেজপাতা দিয়েছি। কেউ চাইলে দিয়ে দেখতে পারো, খুব ভালো হয়, একটা সুন্দর ফ্লেভার আসে লাল চার মধ্যে, বেশ ভালো লাগে। আর এদিকে গোলা রুটিগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো সকালবেলা হাজব্যান্ড আর আমি এটাই টিফিন করে নেবো। আর যেহেতু বেলাও অনেকটা হয়ে গেছে, তাই সকালবেলা হাজব্যান্ড বললো যে আজকে আর ভাত খাবে না। আর হাজব্যান্ড আজকে ঘরেই আছে, আজকে ডিউটি নেই, তো ঘরেই থাকবে। আর এদিকে দেখো একটা ভেজে উঠিয়ে চালনিটা রেখেছিলাম, ওর উপরে রাখবো ভেবেছিলাম, আর পুচকু দেখো এসে নিয়ে চলে গেল। তো কী আর করার, এমনি রেখে দিলাম। চালনিটার উপরে রাখলে রুটির নিচের দিকটা ভেজে না, নয়তো এমনি রেখে দিলে নিচেরটা গরমে ঘেমে ভিজে যায়, যে কারণে আমি একটু চালনি দিয়ে রাখি। তো পুচকুটা নিয়ে গেল। আর এদিকে দেখো আবার চলে এসেছে, এসে খুন্তি দিয়ে কাজ করছে। কি করছো তুমি এগুলা? খাবা? তুমি খাবা? হ্যাঁ, এরকম করবা? এরকম করা যায় না, এরকম করলে এটা নষ্ট হয়ে যাবে, পরে খাবো কিভাবে নষ্ট হয়ে গেলে? তুমি কি খাবে একটু? গরম গরম, ফু দি, ফু ফুটো ফুটো ফু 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 করো, ফু করো, গরম। হাতে তো দিব, গরম যে। দাঁড়াও বাটি এনি, বাটি বাটি এটার মধ্যে দিব। হুম হুম যাও দিদিভাই এখানে যাও। তো পুচকু রান্নাঘর থেকে একদমই যেতে চায় না, রান্নাঘরে আমি থাকলে ও বারবার করে রান্নাঘরে চলে আসে। তো রান্নাঘরে এসে উৎপাত করছিল, তো ওকে অল্প একটু রুটি ছিঁড়ে একটা বাটির মধ্যে দিলাম, কেননা ওকে যেটাই দেবো আমি বাটির মধ্যে দিতে হবে। ওকে যদি একটা বাদামও আমি দিই সেটা ওকে বাটিতে করে দিতে হবে, এমনি দিলে হবে না। তো বাটিতে করে এক টুকরা রুটি নিয়ে ওই ঘরে গেল, আবার আমাকে ডাক দিয়ে গেল যে তাড়াতাড়ি আয়, মানে ওর সঙ্গে গিয়ে বসতে। আর ওই ঘরে হাজব্যান্ড আছে, শিম্পি আছে, কিন্তু তবুও হবে না, আমিও গিয়ে বসতে হবে। তো ওকে পাঠিয়ে এখন ঝটপট করে এদিকে গোলা রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে চাটাও আমার হয়ে গেছে, তো তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি, কেননা এগুলো চায়ের কাপের মধ্যে পড়ে যায়। আর লাল চাটা আমি খুব একটা মানে ছাঁকনি দিয়ে ছাঁকি না, এমনি ঢেলে নিই। দেখো এদিকে চা হয়ে গেছে, রুটিগুলোও হয়ে গেছে। তিনটা রুটি নিয়েছি আর সঙ্গে একটু মেয়োনিজ আর একটু সস নিয়েছি। আমার কাছে বেশ ভালো লাগে এগুলো দিয়ে খেতে।
আর এদিকে অল্প ভুজিয়া নিয়েছিলাম, তো এই ঘরে চলে এসেছি। এখন দেখো ভুজিয়া খাবে বলছে, ওর মুখ দেখাচ্ছে যে মুখে ওকে ভুজিয়া দেওয়ার জন্য। কোনো রুটি বা অন্য কিছু কিছু খাবে না, শুধুমাত্র ভুজিয়া। শিম্পিও ভুজিয়া খেতে ভীষণ ভালোবাসে, আর এখন দেখছি যে ও ভুজিয়া খেতে ভালোবাসে।
না আমার সাথে বাড়ি যাবা? আমার সাথে বাড়ি যাবা? দিদি কি? আচ্ছা দিদি কি? দিদি দিদি ভাই বলো, দিদি ভাই। হ্যাঁ দিদি ভাই।
সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। আর তারপর এই যে পুচকুকে রেডি করে দিয়েছি, শিম্পিও রেডি হয়ে গেছে। তো হাজব্যান্ড যাচ্ছে একটু বাজারের দিকে, আর শিম্পির কিছু টুকটাক স্কুলের জিনিস কেনার আছে, তো তাই যাচ্ছে শিম্পিকে নিয়ে। তো পুচকুও কান্না করছিল, বললাম যে পুচকুকে নিয়ে যাও, তাহলে আমি ঘরের কাজগুলো শান্তিতে করে নিতে পারবো, নয়তো আমার ওকে নিয়ে বসে থাকতে হবে। তাই হাজব্যান্ডের সঙ্গে, আর যেহেতু শিম্পি যাচ্ছে তাই ওদের সঙ্গে পুচকুকেও পাঠিয়ে দিলাম, তাহলে ওরা একটু ঘুরে আসবে, আর ততক্ষণে আমি আমার হাতের কাজগুলো ঝটপট করে সেরে নিতে পারবো। আর আজকে রান্নাবান্নারও খুব একটা ঝামেলা নেই, আজকে অন্য একটা কাজ আছে বিকেলবেলার দিকে, তো রান্নাবান্না খুব একটা দুপুরে ঝামেলা করবো না। ঘরে কিছু কাজ আছে, বিছানাপাটি এলোমেলো, তো ওগুলো আমি ঝটপট গুছিয়ে নেবো এখন। আর এদিকে দেখো সকালবেলা থেকে কি সুন্দর রৌদ্র ছিল, আমাদের কার্পেট দুটো ঠান্ডাতে পাতা হয়েছিল, তারপর উঠিয়ে ধুয়ে রাখা ছিল। তো আজকে বিকেলবেলা একটু পুঁথি পরাবো, মনসা পুঁথি, যে কারণে এগুলো বের করে হাজব্যান্ড ধুয়ে দিয়েছিল। আর এই দুপুর দিক থেকে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা পুরো মেঘলা, বেশ আরামের ওয়েদার, ভালো লাগছে, গরম লাগছে না খুব একটা। কিন্তু কার্পেট দুটো শুকায়নি খুব একটা ভালো করে, হালকা হালকা ভেজা আছে, সেটাই একটু চিন্তার। আর এখন বাজে দুপুর দুইটার মতো, তো আমি আবারও কিচেনে আসলাম। আজকে রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই। তো এদিকে ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে আমলেট করব, তো একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ডিম আমলেট করে নিচ্ছি। আর ওদিকে আমি মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছিলাম, আর ওই ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো আলু সেদ্ধ, ডাল আর ডিম আমলেট আজকে এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর ভাতটা আমার হয়ে গেছে, তো এখন ঝটপট করে ডিমটা আমলেট করব। আর আলু সেদ্ধ আমাদের ঘরে এমনি দিলে কেউ খেতে চায় না, হাজব্যান্ড খুব একটা অসুবিধা নেই, কিন্তু শিম্পি একদমই খেতে চায় না, যেই কারণে আলুটাকেও একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। আর বেশি করে পেঁয়াজ দিয়ে আলুটাকে ভাজবো আজকে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর যেহেতু একদম সিম্পল খাওয়া, ডাল, আলু সেদ্ধ, ডিম আমলেট, তাই এটাকে একটু ভালো করে করে নিচ্ছি যাতে এটা দিয়েই খেয়ে মন ভরে যায়। এদিকে দেখো বেশি করে পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আলুটাকে ডালের মধ্যে সেদ্ধ দিলে কিন্তু আলু সেদ্ধর টেস্টটা অনেক ভালো হয়। তো ডালে সেদ্ধ দিয়েছিলাম, তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে উঠিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে আলু সেদ্ধ করলে শিম্পি তো খুব ভালোবাসে, আর কিছুই লাগবে না ওর এর সঙ্গে। আর আমিও ভালোবাসি, কিন্তু হাজব্যান্ডের কোনো ঝামেলা নেই, ওকে যেরকম দেওয়া যায় সেরকমই খেয়ে নেয়। তো এদিকে আলু সেদ্ধটাও করে নিয়েছি। আর ওদিকে এবার ডালটা বয়েল করে রেখেছিলাম। আজকে একটু ঘন করে ডালটা বয়েল করেছি, যেহেতু ডাল দিয়ে তাই একটু ঘন করে করেছি। আর ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম, বেশি ঘন হয়েছিল, অল্প জল দিয়ে এবার ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। হলুদ আগে আমি দিইনি, তাই এখন একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জাল করে নেব। তো এবার এগুলো সব কিছু নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করব। তো ডালটা যতক্ষণ জাল হচ্ছে ততক্ষণ এদিকে ভাত বেড়ে নেওয়া হচ্ছে। আর আজকে দেখো কে ভাত বাড়ছে, আজকে শিম্পি ভাত বেড়ে দিচ্ছে এবং নিজেরটাও বেড়ে নিচ্ছে। তো মাঝে মাঝে একটু এগুলোও করতে হয়। আর এখন হয়ে গেছে বিকাল তিনটার মতো। তো খাওয়া দাওয়া করে হাজব্যান্ড একটু শুয়েছে আর পুচকু ওদিকে ঘুমাচ্ছে। তো শিম্পিকে ঘুমাতে বললাম, ও না ঘুমিয়ে দেখো আমি একটু বাইরে বসেছিলাম। তো আজকে বিকেলবেলা পুঁথি পড়াবো, যেহেতু ঘরে টুকটাক কাজ আছে তাই আমি আর শুইনি। তো শিম্পিও উঠে চলে আসলো। তো শিম্পিকে বললাম যে এই শোকেসটাকে একটু বের করতে হবে, ঘরে যেহেতু জায়গা কম তাই শোকেসটা বাইরে বের করতে হবে। তাই শিম্পিকে বললাম একটু ধরতে। তো দুজনে মিলে এই শোকেসটাকে এখানটায় নিয়ে এসেছি। অন্য অন্য সময় ছোটো রুমটাতে রাখি, কিন্তু ওখানে রাখলে ঢোকাতে বের করতে বেশ কষ্ট হয়। আর তাই আজকে এই বারান্দাটার মধ্যে রাখলাম, এখানে সুন্দর সোজা বের করে রেখে দিয়েছি। আবার পুঁথি পড়া হয়ে গেলে আবার এদিক থেকে সোজা ঢুকিয়ে দিলে হয়ে যাবে। তো এটাকে বের করে এবার ঘরটার একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঝাড়ু দিয়ে ঘরটাকে একটু মুছে নিতে হবে, কেননা ওখানে বসে পুঁথি পড়বে। তো এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। আর এদিকে দেখতে দেখতে সন্ধ্যা লেগে যাচ্ছে, বাইরে হালকা হালকা সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে এসেছে। তো এগুলো শেষ করে ঠাকুরের বাসন আছে কিছু, এগুলোকেও ধুয়ে নেব। ধুয়ে তারপর সন্ধ্যা দিয়ে এগুলো রেডি করতে করতে বেশ অনেকটা সময় চলে যাবে। আর যতক্ষণ পুচকু ঘুমিয়ে আছে ততক্ষণ আমি শান্তিতে কাজ করতে পারবো। তো ততক্ষণে আমি ফটাফট করে ঘরের কাজগুলো সেরে এদিকে ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর ওয়েদারটা আজকে বেশ ভালো ছিল, সকালবেলার থেকে রৌদ্র উঠেছিল। তো ভেবেছিলাম যে এত গরমের মধ্যে এগুলো কাজ করা আর লোক অনেক লোক ঘরে একসঙ্গে বসে পুঁথি পড়বে, তো ওদেরও ভীষণ কষ্ট হবে এবং যারা আসবে তাদেরও কষ্ট হবে। কিন্তু ওয়েদারটা এরকম মেঘলা করাতে বেশ ভালোই হয়েছে।
তো ওদিকে আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে আবারও একটু স্নান করে এবার একটা শাড়ি পরে নিলাম, কেননা যেহেতু বাড়িতে পুঁথি পড়বে, কীর্তন হবে, তাই একটু শাড়ি পরলাম। শাড়ি তো খুব একটা পরা হয় না, এরকমই কোনো পূজা বা কোনো কিছু করলে তখনই একটু শাড়ি পরি। তো এই শাড়িটা আজকে পরে নিয়েছি। পরে এবার ঘরের এই কার্পেটগুলোকে পেতে দিচ্ছি। এগুলো নিচের দিকটা হালকা হালকা একটু ভেজা ছিল আর পুরোটা শুকিয়ে গেছে। তো এই কার্পেটগুলোকে এদিকে পেতে রেডি করে রাখছি ঘর। আর এবার চলে এসেছি ঠাকুর ঘরে। এসে আমি কিন্তু সন্ধ্যা দিয়ে নিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর তারপর মা মনসার ফটোটা আমি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে এদিকে একটা বাটা রেডি করে নিচ্ছি। ফল এখানে কিছু ছিল ঘরে, কালকে এনে রেখেছিল। তো আম, মৌসম্বি, কলা, শসা এগুলো ছিল, তো ওগুলো সব কেটে এদিকে একটা বাটা রেডি করে দিয়েছি। দিয়ে এদিকে দেখো আমার হয়ে গেছে ঠাকুরের এখানে। আর এবার পুচকুকে এই জামাটা পরিয়ে রেডি করে দিলাম, দিয়ে ওকে বেলটা লাগিয়ে দিলাম। কতক্ষণ রাখবে জানি না, লাগিয়ে দিলাম। মাথার বেলটা লাগিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যে খুলে ফেললো। আর খুলে এবারে দেখো কাঁসা রেখেছিলাম, ওরা আসলে লাগবে, তো কাঁসা নিয়ে এখানে বসে কাঁসা বাজাচ্ছে, নাম নাম করছে, মানে পুঁথি পড়ছে। আর এদিকে এখন বাজে সাতটা, তো ওরা সাড়ে ছটায় আসার কথা ছিল, সাড়ে ছটায় আসেনি, একটু লেট হয়েছে, পৌনে সাতটার দিকে ওরা ঢুকেছে। ঢুকে যে বসলো। আর পুঁথি পড়া শুরুর আগে পুঁথির মধ্যে ধান, ধূপ, তেল সিঁদুর, দক্ষিণা দিতে হয়, তো ওটা করে নিচ্ছি। তো ওই নিয়ম করে এবার এই ঘরে চলে আসলাম, এসে পুচকুকে ফুল দিয়ে চন্দনের টিকা লাগিয়ে দিচ্ছি দেখো। আর এদিকে শিম্পিকে বললাম যে ওরা যেহেতু চা খাবে, চা বসিয়েছি আমি, তো আমার তো বারবার ওদিকে থাকতে হচ্ছে, তাই শিম্পিকে বললাম কাপগুলো থালার মধ্যে সুন্দর করে গুছিয়ে রেডি করতে, যে করছে। আর এদিকে আজকে আমি কোনো রকম ঝামেলা করিনি, কেননা পুচকুকে নিয়ে এত কিছু করা সম্ভব না, তাই হাজব্যান্ডকে বলেছিলাম যে মিষ্টির প্যাকেট করে আনতে, তো মিষ্টির প্যাকেট করে এনেছে। আর এদিকে খোলা মিষ্টি দশ পিস করে, সাদা মিষ্টি দশ পিস, লাল মিষ্টি, আর এখানে দশটা আছে কচুরি। তো এই দিয়েই প্যাকেট করা হয়েছে, আর এগুলো এক্সট্রা করে আনা আছে। আর ওরা দশজন আসবে বলেছিল, কিন্তু এসেছে সতেরো জন। আর আশেপাশেরও কিছু লোক আছে, তো ওরাও এসেছে। এদিকে পুঁথি পড়ছে, আর বেশ অনেকক্ষণ হলো পুঁথি পড়ছে। তো এখন প্রায় সাড়ে আটটার মতন বাজে, তো মনে হচ্ছে প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ নেই, আর অল্প টাইম করেই ওরা এটাকে শেষ করবে। তো প্রায় অনেকক্ষণই হলো করছে। আর এখন বাজে রাত্রি দশটা। তো ওরা অনেক আগেই চলে গিয়েছে, প্রায় সোয়া নটার দিকে চলে গিয়েছে। আর আশেপাশে যারা ছিল ওরাও চলে গেল। তারপর ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি। আর কুটকুট টিউশন করে তারপর আসলো, তো কুটকুটকে আর শিম্পিকে দিলাম খেতে, যেগুলো প্যাকেট করা হয়েছিল ওগুলোই, তো ওগুলো শেষ হয়ে গেছিলো, হাজব্যান্ড আবারও গিয়ে এনেছে। আর এদিকে পুচকু একটা কচুরি নিয়ে পুরো ভেঙে ভেঙে গুঁড়ো করেছিল, তো ওটা আমি খেয়ে নিলাম। কচুরিটা বেশ ভালো ছিল খেতে। আজকে ভিডিওটা আর বড় করছি না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে আজকের জন্য বাই বাই।